আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আরও একটি নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছি। এটা হলো হিরো এক্সট্রিম। হিরো স্প্লেন্ডারের পরে যদি সবচেয়ে জনপ্রিয় কোনো বাইক থাকে, এটা হলো হিরো এক্সট্রিম। এই গাড়িটা কীরকম জনপ্রিয় সেটা আমরা অল্প কিছুদিনের ভিতরে বুঝতে পারছি। তো আমাদের শোরুমে সবসময় একটা না একটা এক্সট্রিম অ্যাভেলেবেল থাকে। তো আমাদের কিছুদিন আগে একটা এক্সট্রিম ছিল, এটা বিক্রি হয়ে গেছে। তারপর আমাদের শোরুমে অনেকে আসছিলেন এক্সট্রিম বাইক খোঁজার জন্য। তো আপনাদের জন্য আমরা আরেকটি এক্সট্রিম বাইক কালেকশন করছি। এটা হলো 2025 সালের মডেল, 2025 সালে শোরুম থেকে কেনা হয়েছে। দুইটা চাবি পাবেন, সার্ভিস বই পাবেন, সব কিছুই পাবেন। গাড়িটির বয়স অনলি 10 মাস। 10 মাস বয়সের একটা হিরো এক্সট্রিম পাবেন আমাদের থেকে। আর আমরা বরাবরই একটা কথা বলে থাকি, আমরা কোনো মিটার টেম্পারিং করি না। আমাদের এখানে প্রত্যেকটা বাইক জেনুইন মিটার এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো এই গাড়িটাও জেনুইন মিটার, যদি কেউ প্রমাণ করতে পারেন যে 1 কিলোমিটার কমানো হয়েছে, তার জন্য গাড়ি একদম ফ্রিতে দিয়ে দিব, সাথে আমি পুরস্কারও দিব ইনশাল্লাহ। তো এই গাড়ি চলছে মাত্র 13,000 কিলোমিটার, 100% জেনুইন চলা, 13,000 কিলোমিটার চলা কি হিরো এক্সট্রিম বাইক। তো আমি মনে করি 13,000 কিলো চলা বাইক কোনো শোরুমে পাবেন না আশা করি, কারণ 10 মাসে 13,000 কিলোমিটার চালানো হয়েছে। আমরা চাইলে টেম্পারিং করতে পারতাম, আমরা কোনো টেম্পারিং করি না। সামনে টায়ারের এখন পর্যন্ত রেগ আছে, গাড়িটাও সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িতেও একটা ঘষা মাজা নাই। দেখেন এই গাড়িটা, আমরা গাড়িটা মাত্র ওয়াশ করছি, পলিশও করা হয় না, কিছুই করছি না, জাস্ট ওয়াশ করা হয়েছে। আপনাদেরকে ভিডিও দিতেছি, আপনারা দেখেন কোন কোন জায়গায় দাগ আছে কি আছে, আপনাদেরকে আমি দেখাই দিতেছি সব কিছু। দেখেন কোথাও কোনো দাগ ঘষা নাই। এই জায়গায় একটু স্পট আছে, দেখেন এই জায়গায় ছোট্ট স্পট দেখা যায়, যে হালকা স্পট। আর ফুল গাড়ি একদম সুপার ফ্রেশ, কোনো ঘষা মাজা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আপনারা অবশ্যই এসে টেস্ট দিয়ে তারপর গাড়িটা নেবেন আমাদের থেকে। দেখেন গাড়িটা টায়ার কন্ডিশন একদম নতুন কন্ডিশনের গাড়ি। যারা নতুন হিরো এক্সট্রিম কিনতে চান তারা আমাদের শোরুমে আসতে পারেন। আর আমরা বরাবরই একটা কথা বলি, আমাদের শোরুমে আসলে অবশ্যই আগে টেস্ট দিয়ে গাড়িগুলো দেখবেন। আমাদের বাইকগুলো ফ্রেশ কন্ডিশন থাকে, কোনো অ্যাক্সিডেন্ট করা থাকে না, তাই আমরা টেস্ট দেওয়ার জন্য আপনাদেরকে বলতে পারি, আমরা গ্যারান্টি দিতে পারি যে আমাদের গাড়িগুলো ফ্রেশ কন্ডিশন হয়। আর এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, আপনারা নিজের নামে নাম্বার করতে পারবেন প্রথম মালিক হয়ে যে কোনো জেলার। তো আপনাদের এই গাড়িটা কিনতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি। আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আপনারা যদি ময়মনসিংহ সদর থেকে আসেন তাহলে 50 কিলোমিটার, অথবা গাজীপুর চৌরাস্তা থেকে আসলে 50 কিলোমিটার। যদি আপনাদের চিনতে অসুবিধা হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছ থেকে সর্বোচ্চ পরিমাণ হেল্প করবো। আর দামটা বলার আগে আরেকটা কথা বলি, আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 1,50,000 টাকা, আপনারা 1,45,000 টাকা হলে নিতে পারবেন আমাদের থেকে। তো আসলে ইনশাল্লাহ সম্মান আছে, আপনাদের জন্য সম্মানই করা আছে। তো আজকে আর কিছু বলবো না। যাদের এই হিরো এক্সট্রিম বাইকটি লাগবে, নতুন কন্ডিশন হিরো এক্সট্রিম বাইক, তারা আমাদের শোরুমে সরাসরি চলে আসেন। অল্প টাকার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন একটি জেনুইন মিটারের একটি ফ্রেশ কন্ডিশনের একটি হিরো এক্সট্রিম বাইক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শোরুমে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।